বুঝেছো বন্ধুরা? এত সার্ভিস দিচ্ছি, সার্ভিস দিতে দিতে আমার জ্বর চলে এসছে। ওই জন্য এই যে বগলে থার্মোমিটার ঢুকিয়েছি জ্বর মাপার জন্য, বুঝতে পেরেছো? এত সার্ভিস দিচ্ছি, হাওড়া প্ল্যাটফর্মের কাছে তো ঘর ভাড়া নিয়েছি, সেই জন্য সার্ভিসটা বেশি হচ্ছে। মানে সবাই তো আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করছে, আর মেম্বারশিপ জয়েন করে কন্ট্যাক্ট করে চলে আসছে সার্ভিস, মানে সার্ভিস নেওয়ার জন্য। কারণ কি বলতো, আমি ঘর ভাড়ায় নিয়েছি, তাদের তো আর পয়সা খরচা হচ্ছে না। যারা সার্ভিস নিতে আসছে তাদের রুম ভাড়া দিতে হচ্ছে না, শুধু বাবু আসবে, সার্ভিস নেবে, চলে যাবে, এই হচ্ছে, পয়সা খরচা হচ্ছে না। আর বৌদিকে তো বেশি তেমন পয়সা দিতে হচ্ছে না, কম বাজেটেই হয়ে যাচ্ছে। কে না চায় বলো কম বাজেটে সার্ভিস নিতে? এই যে দেখতে পাচ্ছ বগলে থার্মোমিটার ঢোকানো, থার্মোমিটার ঢুকিয়ে বসে আছি, শুয়ে আছি। এত সার্ভিস দিলে জ্বর আসবে না কি আসবে বলো তো? সেই কারণে জ্বর আসছে। ঠান্ডাটা লেগেছে, রাত্রেবেলা স্নান করে ঠান্ডাটা লেগে গেছে। সার্ভিস দেওয়ার পরে কি বলো তো, স্নান না করলে কেমন লাগে না, ওই জন্য ওষুধ খেয়েছি, ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেছে বা। তো তোমরাও চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, এসে মেম্বারশিপ জয়েন করো, তোমরাও সার্ভিস পাবে। বাজেট বেশি নেই, কম বাজেটের মধ্যে, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো অনেক টাকা খরচা হবে, পয়সা খরচা হবে, কোনো টাকা পয়সা খরচা হবে না, ভালোবেসে দিলেই হবে কিছু। কারণ যেহেতু আমি ঘর ভাড়া নিয়েছি, সেটার তো টাকা দিতে হয় না, সেই কারণে। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নাম লাকি সঙ্গীতা। শুধু চ্যানেলটাকে সার্চ করবে, লাকি সঙ্গীতা নাম সার্চ করার পরে যখন বেরোবে চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে মেম্বারশিপ লেভেল দেখে জয়েন করবে, লাস্ট লেভেলটা জয়েন করবে। ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তোমরা প্রথমে এক কাজ করবে যে তোমরা যে লেভেলটা জয়েন করছো সেই লেভেলটার একটা স্ক্রিনশট করে নেবে, করে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমি তোমাদের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার পরে তোমরা কখন আসতে পারবে, কি ব্যাপার, কি বৃত্তান্ত আমাকে জানাবে। আর আমি অ্যাড্রেসটাও বলে দেবো যে এখন কোথায় আছি, তো সেই অ্যাড্রেসটা বলে দেবো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো চলে এসো সার্ভিস নিতে। দেখিস, অনেকে আমাকে নাম্বার, ফোন নাম্বার দিয়ে পাঠাচ্ছে ফেসবুকে। দেখো, ওইরকম করে সার্ভিস দেওয়া যাবে না, কারণ আমি সবাইকে ফোন করে করে ডাকবো নাকি? যাদের সার্ভিসের প্রয়োজন আছে তারা আমাকে ফোন করবে আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে। মেম্বারশিপ জয়েন করলে তো বলছি তো বারবার, মেম্বারশিপ জয়েন করলে ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তোমরা শুধু আসবে চ্যানেলে, চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর মেম্বারশিপ জয়েন করবে, ব্যাস, আর কোনো কাজ নেই। মেম্বারশিপ জয়েন করলে এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, বৌদিকে ফোন করবে, ব্যাস সার্ভিস পাবে। তো আমি এখন খেয়ে দিয়ে শুয়ে আছি। তো এখন কটা, 2টো বাজে। একটা বন্ধু ফোন করেছে মেম্বারশিপ জয়েন করে, সে বলেছে বৌদি আমি 4টে 4:30-এর দিকে যাব। তো আমি বললাম ঠিক আছে এসো, আমি একটু ততক্ষণে রেস্ট নেই, ঘুমিয়ে নেই। তো চলে এসো। তো সবাইকে টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে সার্ভিস। দেখো আর একবার বলছি, ইউটিউব চ্যানেলের নাম লাকি সঙ্গীতা। চ্যানেলটাকে সার্চ করলেই পেয়ে যাবে। চ্যানেলটাকে সাথে সাথে সাবস্ক্রাইব করবে আর মেম্বারশিপ জয়েন করবে, কন্ট্যাক্টে চলে আসবে, ওখানে নাম্বার দেওয়া আছে, ব্যাস। চলো টাটা।